والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر صدق الله العظيم

শারফিকুর রহমান সহ আন্দোলনরত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিভাগীয় জেলা নেতৃবৃন্দ এসআর সর্বস্তরের খুলনা বিভাগের প্রাণপ্রিয় আমার চৌধুরী জনতা সর্বস্তরের বাংলাদেশের নাগরিকবৃন্দ পাচ্ছি বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত একটি ভাগ জনবিচ্ছিন্ন বিরোধী বিদেশি আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী ভিন্ন দেশের দালাল এবং ভিন্ন দেশের বদলেহী একটি গোষ্ঠী বাংলাদেশে আছে আরেকটি পক্ষ বাংলাদেশের স্বাধীনতাকামী বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় আমরা দাবি করেছিলাম জুলাই মাসের মধ্যে চূড়ান্তভাবে আইনি ভিত্তি প্রদানের জন্য কোনো ঘটনা আয়োজন করতে হবে বাংলার মানুষ সেই গণভোটের মাধ্যমে ইনশাআল্লাহ জুলাই মাসের চূড়ান্তভাবে আইনি ভিত্তি প্রদান করবে আমরা বলেছিলাম সঙ্গে একসাথে তার গ্রাম পাঠিয়ে এই বড়ঘটের মাহাত্ম্য রাষ্ট্র কর্মী মা ধ্বস্ত করেছে দেশের স্বার্থে জনতার স্বার্থে শান্তির স্বার্থে ঐক্যের স্বার্থে আমরা জনভোট গণভোটের আয়োজন হয়তো জুলাই সমাজের আয়োজন বলতে চাই যদি এটা করতে পারতাম সরকার ইতিহাস আপনাদের ক্ষমা করবে না ইতিহাস কাউকে ক্ষমা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মাসনদে আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ রাষ্ট্রকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন বাংলার বিদ আমরা তৈরি করবো আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি ভোটে হা ভাগসে ভোট দিতে হবে যদি কেউ

কে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আর দলের এই মহদায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোন পথ নাই বক্তব্য শেষ করব শেষ প্রাঙ্গনে শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করবো দলীয় সংকীর্ণতার উঠে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চাই